প্রিয় দর্শক, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি চর হেয়ার ভোলা থেকে। আপনারা জানেন বাংলাদেশের একটি মাত্র দ্বীপ জেলা, সেটি হচ্ছে ভোলা। আমরা সেই ভোলার চর হেয়ারের উদ্দেশ্যে যাত্রা করেছি গত রাত।
এবার না এই সিঙ্গেলটা নামাই, সিঙ্গেলটা নামাই দিও।
এখনো পর্যন্ত আমরা অন the way. আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের লঞ্চ কিন্তু চলমান রয়েছে।
ওই সার্ভিস সেটা পর ওই মহিলা, ঠিক আছে?
এখন বাজে ঘড়িতে সকাল আটটা। আমরা মাস্টারের সাথে কথা বলে জানতে পেরেছি যে এখনো সকাল এগারোটা বাজবে আমাদের সেখানে পৌঁছতে। তো আমরা যাব একটু সবার, আর তার আগে একটু দেখে নেই আমাদের জিআরবিডি ডট কম এর মিস্টার জুয়েল ভাই আছেন, আমাদের পটেটো ডিপার্টমেন্টের সেলস অফিসার মিস্টার শওকত জামান রয়েছেন, এবং আমি একটু সামনের দিকে যাব, আমার সাথে চলে আসুন। আমাদের মাস্টার সাহেব গেট লাগাই দিচ্ছে, আসুন। ও এটা না, তো আমি আমাদের আমাদের স্টাফদের একটু পরিচয় করিয়ে দিই, ঠিক আছে? এই যে দেখুন, এদিক থেকে আমাদের লজিস্টিক প্রধান আমাদের মহিউদ্দিন লিটন স্যার রয়েছেন, আমাদের আমাদের business development manager Abidur Rahman Abid sir রয়েছেন, এবং আমাদের প্রাক্তন একজন সহকর্মী আমাদের আরিফ ভাই রয়েছেন, যার বিষয়ে স্যার কিছুটা সারপ্রাইজ দেওয়ার জন্যই বিষয়টা হাইড করে রেখেছিলেন। লঞ্চ ওঠার পর দেখি আমাদের আরিফ ভাই, ইনি একজন বন বিভাগের কর্মকর্তা। তো যাই হোক, বন বিভাগের বিষয়ে একটা কথা বলছিল স্যার, কি জানি মনে নাই আমার, যে কি জানি ও লুডো খেলেই পার হবে, মানে সরকারি চাকরি বলে কথা। তারপরে তার জন্য আমাদের শুভকামনা থাকবে সবসময়, লুডো যেন না খেলতে হয়, কাবাডি খেলবেন, শরীর ভালো থাকবে। যাই হোক, এরপরে আমাদের অ্যাডমিনের শামীম ভাই রয়েছেন, হ্যাঁ। তারপরে আরো কিছু, ওই দুঃখিত, এদিকে অভিমান করে আছে, এদিকে আমার দিকে আসবে আসবে, চলে এসেছি। এই যে আমাদের আইডি প্রধান বিশ্বজিৎ দাদা রয়েছেন আমাদের সাথে, তিনি ইতিমধ্যেই একটি মানে বাঘ মারার মতো কাজ করে ফেলছে। রুদ্র দাদাকে দাবায় পরাজিত করে তিনি, আচ্ছা ওকে।
রাত্রিবেলায় যে কাহিনী হয়েছে পুরো ইতিহাস ঘটায় দিচ্ছে।
এবার আরেকজন আরেকজন আসতেছে, যাকে যাকে নিয়ে যে আমার বিরুদ্ধে সবসময় একটা আক্ষেপের কথা কাজ করে।
রুদ্র ঘেরা গেছে, রুদ্র ইতিহাসের কথা না বললেই নয়।
ভাই আমি পটেটো সুপারভাইজার, আপনি আমার নাম ইন্ডিকেট করেন না কেন? আমাদের এয়ার মালিকের পটেটো সুপারভাইজার জনাব আব্দুল মমিন ভাই, এক্স আর্মি। শক্তিটা ওই জায়গায়, আমাদের সাথে আর্মি রয়েছে, আমরা বাঘ ধরবোই আজকে। তারপরে রয়েছেন,
ইতিহাস ইতিহাস উল্টে গেছে।
বাঘ না বলছে কুমির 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 কুমির।
আচ্ছা আমাদের সাথে রয়েছেন আমাদের মিডিয়া এন্ড কমিউনিকেশনের প্রধান আমাদের মেহেদী আশরাফ স্যার রয়েছেন। আর কি কেউ বাদ পড়েছেন কি?
আর রুদ্রদা আছে, উনি তো হেরেছে।
ও রুদ্রদা, উনি দাবা খেলায় পরাজয় বরণ করার পরে এক
ও ডেকে তুলেন, ও ডেকে জিজ্ঞাসা করেন ঘুমাবে নাকি,
আসেন আসেন,
ও আসে আসে আসে, চলে আসুন চলে আসুন।
জিজ্ঞাসা করুন ভাই ঘুমাবেন নাকি? ঘুমের ওষুধ খেয়ে
যা দেখতেছেন, এই যা দেখতেছেন সবই আমাদের।
ভাব নিয়ে দাবা খেলা শুরু করছে।
এই এই দেখে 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখে দেখে দেখে, এই যে হ্যাঁ,
হেরে দাবা খেলায় হেরে তার যে অবস্থা, আমরা কিন্তু অনেক দুঃখময় প্রকাশ করছি। দেখেন দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ, আমরা তার সে এখন বেড রেস্টে আছে।
ও দাদু মাথা ব্যথা শুরু হয়ে গেছে দাবা খেলা। আচ্ছা ঠিক আছে, আমরা তাকে ডিস্টার্ব করবো না দাদু। আচ্ছা আসুন আসুন, এবার আমরা গুরুত্বপূর্ণ তথ্য জানাবো মাস্টারের কাছে। মাস্টার
আমার সম্ভাবনা লাভ পার্সেন্ট।
এবার আসুন, আমরা আমরা সম্মানিত মাস্টার সাহেবের কাছে আমরা যাব, যিনি আমাদের সাথে কথা বলছিলেন। একটু ভিউটা দেখান। হ্যাঁ, তো আপনাদের একটু যার যার পরিচয়, আপনার পরিচয় মাস্টার, আর যিনি কি বলে ওটাকে ইয়ে ধরে আছেন, আচ্ছা আপনাদের, আর আপনি ভাই ও কোয়ার্টার মাস্টার, মানে চিফ মাস্টার কে, মানে প্রধান, আপনি প্রধান।
এটাই হলো লঞ্চ, সেও মাস্টার, এই যে প্রধান। হ্যাঁ ওস্তাদ,
আচ্ছা ওস্তাদ, আপনি ওস্তাদ। আমাদের সাথে আরেকজন ছিলেন, উনি কোথায়? ও রেস্টে গেছে। তো এই যে লঞ্চটা, এটা আবার এখানে আসলো যে,
সব জায়গা তুই এটা অন্য জায়গা।
ও আরেকটা ঘাট। ও যাই হোক, এবার আমরা আসলাম চরকলমি বাবুরহাট লঞ্চ ঘাট।
চর, এই চর কলমি
তো লিটন ভাই আপনি এখানে যান, এখানে যান আপনি।
বাবুরহাট। হ্যাঁ বাবু বাবু।
হ্যাঁ তো লিটন ভাই ক্যামেরা অন করেন, ক্যামেরা ধরেন, চলেন আমরা আবার এদিকে যাব। আমরা আরো কিছু জিনিস দেখাবো আপনাদেরকে দর্শক, চলুন আমার সাথে, আরো ভালো ভালো জিনিস আমি দেখাবো।
হ্যাঁ
আসুন
চলেন ভালো ভালো জিনিস দেখি।
আসুন আসুন, ভালো ভালো জিনিস আসুন।
হেনা হেনা।
বলে রাখা ভালো, এই যে দেখুন তিনশো তিন, এতদিন জানতাম পাঁচশো এক নিয়ে বিতর্ক, এখন এখানে ওঠার পরে তিনশো তিন নিয়ে বিতর্ক শুরু হয়ে গেছে। কেন সে কারণে আমি ব্যাখ্যা করবো না, সে কারণ যদি কেউ ভুলভাল মুখ ফসকে কেউ বের করে দেয় দিতে পারে, আমি দিব না। তিনশো তিন মনে রাখবেন, তিনশো তিন। তারপরে চলুন দেখা যাক, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে একটা জানালা, আমাদের একটা কাকিমা এখানে আছে। চাচি, ও আচ্ছা চাচি, যাই হোক মানে ফেসটা দেখাতে চাচ্ছে না। চাচি আপনি কি এই প্রথম লঞ্চ যাত্রা করছেন না এর আগেও করছেন? হ্যাঁ এর আগেও করছেন? ও চাচি এই রুটে লঞ্চ যাত্রা করে অভ্যস্ত। তো আমরা ইতিমধ্যেই একজন হেনাকে দেখতে পেয়েছি, বাট হেনা কখনো উকি মারছে, কখনো আবার হারিয়ে যাচ্ছে। তো আসুন।
এই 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 ভাই বিলা ভাই
ও দুঃখিত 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 দুঃখিত। এই যে দেখুন দর্শক, এই যে দেখুন, এই যে দেখুন, এই সাইডে দেন।
কি লাগবে?
লোক আছে তো।
না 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 দরকার নাই ভাই, এটা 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 কি
হ্যাঁ লোক আছে তো, লোক আছে। কে কে?
না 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 না।
আচ্ছা যাই হোক, মানে বিষয়টা হচ্ছে লঞ্চের ভিতরে টাইলস করা ওয়াশরুম, এটা অত্যন্ত চমৎকার একটা বিষয়। এটা সেই টাইলস করা ওয়াশরুম, আর এই যে বেসিন, আর এই যে আয়না। আয়না একটু দেখান, মিস্টার লিল্টন আলী পেছনে রয়েছেন, যিনি ক্যামেরার দায়িত্বে রয়েছেন। হ্যাঁ, তো আমরা এইদিকে যাবো একটু, গিয়ে ওই দিকটা ঘুরে আসবো। চলুন ওই দিকটা গিয়ে আমি মাস্টার যিনি রয়েছেন এই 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 ইয়েতে যিনি মাস্টার হিসেবে দায়িত্ব পালন করছেন প্রধান, তাকেও আমরা দেখাবো। হ্যাঁ, তো আমরা একজন ভাইয়াকে দেখতে পেলাম, ভাইয়া যদি আপত্তি না থাকে, ভাইয়ার সুন্দর হাসি দেখলাম আমরা। হ্যাঁ, ভাইয়া থেকে একটু মতামত নেই।
চমৎকার।
ভাই আপনি কি এই রুটে কি এই প্রথম আসলেন না প্রতিনিয়তই আসা হয়? এই প্রথম। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট তো
ঢাকা, কিন্তু জন্মস্থান বরিশাল।
জন্মস্থান বরিশাল, বাট মানে ঢাকায় শিফট হয়ে গেছেন একবারে। আচ্ছা, তাহলে কি আপনি পরিবার সহই আসছেন?
জি, পরিবার সহ আসছে।
মানে কি মানে গ্রামে যাওয়ার উদ্দেশ্যে নাকি বেড়ানোর উদ্দেশ্যে?
বেড়ানোর উদ্দেশ্যে মামা বাড়ি আসছে।
ও মামা বাড়ি, মামা বাড়ি কোথায়?
চর বিশ্বাস।
চর বিশ্বাস। আমরা যে হেয়ার চরে যাবো সেটা সেখানেই? ও আচ্ছা আচ্ছা, তাহলে কি দেখা হলে হতেও পারে পরবর্তী, তাই তো?
আমরা তাহলে মামা বাড়ি যাচ্ছি ঘুরতে।
তো ঠিক আছে, অল the best. আর বাচ্চা তোমার চেহারা একটু দেখাও, শোনা এদিকে আসো আসো আসো। দেখছেন একদম বাবার মতোই ছেলে, দেখুন দেখুন, বনি আমিনের ভাষা যদি বলতে হয় একদম বাবার মতোই ছেলে, চমৎকার। Thank you very much বাবু। আসুন প্লিজ, আসুন আসুন।
বাবার ছেলে তো বাবার মতো হবে।
আমরা অবশ্য এই সাইডটা মাইনাস করে যাবো আর কি, আমরা ওদিকে যাবো, তবে এই জিনিসটা আওতা মুক্ত। হ্যাঁ, এই ক্যামেরা যেন এদিকে না আসে, ওকে ফাইন, কিছু প্রাইভেসি আছে। আসুন, আমরা আমরা একজন মাস্টারকে খুঁজছিলাম, আপনি কি সেই মাস্টার?
না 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 না,
একটু আগে কথা বলছিলাম, উনি না?
সিনিয়র মাস্টার এনি হলো সিনিয়র সবার।
না, ওই যে ঘাটে ভিড়াইছে লঞ্চ। তো আসুন
এই জাওয়াল ভাই লামাখালে আসতা না?
আসুন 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 আসুন। এই এইখানকার ভিউটা একটু দেখাই, এইখানকার ভিউ একটু দেখাই। আমরা একজনের মতামত ইতিমধ্যেই নিব বলে মনস্থির করছি। তো এই ঘাটটা একটু দেখান, ঘাটটা একটু দেখান সুন্দর করে। হ্যাঁ, এটা হচ্ছে বাবুরহাট লঞ্চ ঘাট, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, চরকলমি বাবুরহাট লঞ্চ ঘাট। তো এখন আমরা একটু সামনের দিকে যাব, আসুন আসুন আমাদের সাথে আসুন। তো এখন এই পাশ থেকে মনে হয় ওই পাশে ভালো হবে। স্যার একটু আসবেন কি? স্যার একটু আসবেন? সবাই একটু আসি এই পাশে, আসুন একটু আসুন, আমরা একটু, আরে এখানে ক্লিয়ার হবে ভাই, এই পাশটা ক্লিয়ার হবে, আসেন।
এইখানে ভিডিওটা ক্লিয়ার হচ্ছিল।
হ্যাঁ স্যার এইখানে দাঁড়াবেন, হ্যাঁ এইখানে দাঁড়াবেন, আপনি ওখান থেকে ভিডিও করবেন, ঠিক আছে? তো জুয়েল ভাই আপনিও আসুন। হ্যাঁ, আর কিছু না, যে এখানে, হ্যাঁ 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 আসুন আসুন।
সবাই আসুন। ওই দিকটা একটু।
তো আমরা এখন সবাইকে নেন প্রেমে, সবাই আসবে, আসেন। এখন আমাদের যে জানার বিষয়টা সেটা হচ্ছে, মানে এত জায়গা থাকতে আপনি